তো যে অফিসে চাকরি করতাম আর কি, ওই অফিসের স্যারটা একটু মানে বদমাইশ ছিল আর কি। তো স্যারের স্বভাব মানে চরিত্র ভালো না আর কি, সে আমাকে খারাপ অফার করে। তো যাই হোক, এই কারণে আমি তার চাকরিটা ছেড়ে দিয়ে মানে চলে আসছি। আসার পরে আপাতত এখন আমি বসে আছি
কতদিন চাকরি করেছিলেন?
দেড় বছরের মতো।
আচ্ছা,
তারপর মনে করেন যে আপনি একটা ভিডিও দেখি একটা ফোন থেকে, তবু আমার ফোন থেকে না, আমার ফ্রেন্ডের ফোন থেকে দেখি, সেখান থেকে দেখে নাম্বারটা নিয়ে তারপর তো আপনার সাথে যোগাযোগ করলাম, করে তারপর।
দেখতে পাচ্ছেন এক বোন আসলে তার জীবনে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করবে তাই এসেছেন। আমরা সরাসরি তার কাছে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন বলেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
সত্যি ভালো আছেন? কি নাম, দেশে বাড়ি কোথায়?
এসব নাম হইতেছে রুমানা, দেশের বাড়ি বগুড়া।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
তো পরিবারে মা আছে, বোন আছে আর আমি, তিনজন।
আচ্ছা,
বাবা নেই, বাবা মারা গেছে।
কি করেন এখন আপনি?
আপাতত কিছু করি না। যখন ঢাকায় আসলাম আর কি, ঢাকা আসার পরে কেউ চেনে না জানে না, সে হিসেবে কাজ দিতে চায় না। তবুও যাই হোক একজনের সাথে পরিচয় হয়ে যায়, মানে বাসায় যে বাসায় আমরা ভাড়া নিয়েছিলাম আর কি। তো তার সাথে পরিচয় হওয়ার পর মনে করেন যে সে একটা কাজ দিল আমার আম্মুকে। সে আমার আম্মু কিছুদিন কাজ করার পরে সে অসুস্থ হয়ে যায়, তারপর সে আর চাকরি করতে পারে না। তারপর আমাদের অনেক কষ্ট। তারপরে আমার আম্মু একদিন বলতেছে যে একটা চাকরি করো তুমি, এখন বড় মেয়ে হইছো যেহেতু, সংসারে তো দায়িত্ব তো নিতে হবে তোমার। সেই হিসেবে দেখা গেলো কি আমিও চাকরি পাই না। তারপরে অনেক খুঁজতে খুঁজতে একটা চাকরি যদিও পাইছি, পাওয়ার পরে মনে করুন যে অনেক কদিন ভালোই অনেক কদিন চাকরি করছি আর কি, এক এক দেড় বছরের মতো। তারপরে আর চাকরিটা মানে হয়নি। আর কী কারণে হয়নি সেটাও বলি। আপনার এখানে এই যে আসলাম।
ছেলে বন্ধু নাকি মেয়ে বন্ধু?
না, আজ কোনো ছেলে বন্ধু নাই, মেয়ে বন্ধু
না, মেয়েদের তো অনেক ছেলে বন্ধু থাকে।
না থাকে ঠিক আছে। আমি গরিব হিসেবে তো আমার কোনো ছেলে বন্ধু থাকার কোনো প্রশ্নই আসে না। আর যদিও মেয়ে বন্ধু থাকে তো দুটো থেকে একটা, এর বেশি না।
আচ্ছা, যখন গ্রামে ছিলেন ওখান থেকে ঢাকায় কি মনে করে আসলেন?
আর গ্রামে যখন ছিলাম তখন মনে করেন যে একে তো বাবা নেই, তারপরে আমরা কি খাবো, কি খেয়ে বাঁচতে হবে সেটা তো মনে করতে হবে। কারণ বাড়িতে থাকতে গেলে আপনার চাল ডাল এগুলো কিনতে হবে, এগুলো টাকাটা তো লাগবে, লাগবে না? একটা মাসটাই কষ্ট করে চললাম, তারপরের মাস চলতে হবে না? যতদিন আলে বাঁচতে রাখো কি কদিন তো চলতে হবে, খাইতে হবে, বাঁচতে তো হবে। এই কারণেই মানে ঢাকা আসা আর কি।
আচ্ছা, বুঝলাম, আমি এই কারণে ঢাকায় এসেছেন। কিন্তু ঢাকায় আসার পরে কার কাছে উঠেছিলেন প্রথমে?
কার কাছে বলতে কি, এক প্রতিবেশী ছিল একজন আত্মীয়, তার বাসায় এসে উঠছিলাম আর কি।
আসার পরে তো এই যে এগুলো তো বললাম যে কাজকর্ম বিষয়তে এগুলো তো সব বলছি। তো আপাতত কোনো কাজকর্ম নেই, অনেকটাই বেকার আছি।
গ্রামে থাকতে কি করতেন আপনি?
আর গ্রামে থাকতে আমি লেখাপড়া করতাম।
কোন ক্লাসে পড়েছেন?
ইন্টার কমপ্লিট করার পরে আর লেখাপড়া করতে পারিনি টাকার অভাবে।
আচ্ছা আচ্ছা, মানে ঢাকায় এসে কি পড়ার ইচ্ছা ছিল?
অবশ্য ছিল ইচ্ছা তো অনেকই, অনেক স্বপ্নই তো থাকে, কিন্তু স্বপ্নে স্বপ্ন থাকলে তো হবে না, কারণ সেগুলো তো স্বপ্ন পূরণ করতে গেলে অনেক টাকার প্রয়োজন, অনেক কিছুরই প্রয়োজন আছে। এই কারণে কোনো স্বপ্ন দেখাই বাদ পুরো।
ঢাকায় ভর্তি হলেন না কেন?
ঢাকায় ভর্তি হলাম না, টাকা নেই, টাকা লাগবে ভর্তি হইতে, আর নিজেদেরও তো চলতে হবে, একটা রুম ভাড়ায় থাকতে গেলে খরচ আছে, খাইতে হবে, অনেক টাকাই খরচ। কারণ সেই হিসেবে লেখাপড়া কোথা থেকে করবো, অভাবে সংসার বুঝতেই পারতেছেন।
আচ্ছা, অনেক মেয়েরা তো কাজ কাজের পাশাপাশি পড়ালেখা চালায়, আমরা দেখতে পাই।
চালাই ঠিক আছে, সেটা আমার হয় না, কারণ আমার মা অসুস্থ, বোনকে চালাতে হবে, নিজেকে চলতে হবে। আসলে একটা করতে গেলে তার একটা কখনোই হয় না। আর এর মাধ্যমে
আচ্ছা, কারো কাছে সহযোগিতা চেয়েছিলেন যে আমি আসলে পড়ালেখা করতে চাই?
চাইছিলাম বলতে কি এখনও কারোর কাছে চাইনি, আর চাবো বা কার কাছে? দেশের লোকই তো মনে করেন যে হ্যাঁ যার যার বাসা মানে যার যার ই সে সে নিয়ে ব্যস্ত, কাকে আমি বলবো? এর জন্য আমি চাচ্ছি যে এখানে আসছি যেহেতু অবশ্যই ভালো লোকও পাবো, আর অবশ্য যে যেখান থেকে দেখুক আমার ভিডিওটা অবশ্যই আমাকে সাহায্য করবে, আমার পাশেও দাঁড়াবে। আর যদি কোনো ভালো ছেলে থাকে অবশ্যই তাকে আমি বিয়েও করবো, ঠিক আছে?
অনেকে তো বিয়ে করে না, অনেক সময় আবার এড়িয়ে যায়।
এটা যা ঠিক আছে, এখন কে কেমন বা সেটা বলতে পারবো না, কারণ মনের ভিতর ঢুকে তার সব কথা মানে বোঝা যায় না। এখন যে ভালো ছেলে হবে সে অবশ্যই মনে করেন যে যদি আমাকে পছন্দ করে অবশ্যই সে আমার পাশে দাঁড়াবে, মানে এতটুকু।
সত্যি বলছেন আপনার বিয়ে হয়নি?
হ্যাঁ সত্য বলছি।
আপনার জামাই আছে আমি শুনলাম।
ও আচ্ছা ঠিক আছে, আপনি কোথা থেকে শুনছেন যে আমার জামাই আছে? জামাই থাকলে তো ভালো হতো, তাহলে জামাই তো সব দায়িত্ব নিত, তাহলে তার আপনি মিডিয়াতে কেন আসবো আমি?
জামাই নেই?
জামাই বানাতে হবে, মানে বিয়ে করলে তো জামাই হবে, এর আগে জামাই কোথায় পাবো?
আচ্ছা, তাই পড়ালেখার সময় কি কোনো বন্ধু হয়নি? প্রেমের সম্পর্ক বা কারোর সাথে জড়ানো হয়নি?
না সেরকম কোনো সময় কখনো আসলে ভাবলেও মানে চেষ্টা করিনি কখনো।
কেন?
বুঝতে পারতেছেন গরিব ঘরের মেয়ে কাকে বা ভালোবাসবো, আর সে বা দুই দিন পরে বা কী চাবে কি না চাবে সেটা তো বলার বাহিরে।
কি চাপে? আপনার তো অর্থ সম্পদ নাই।
না ঠিক আছে, অত সম্পদ নাই, ঠিক আছে, অত সম্পদ না থাকলে আর কি বা মানে চাইতে পারে সেটা আমি বলতে পারবো না, যেটাই হোক। তো আর কি বলবো,
মানে আপনার ইচ্ছা ছিল প্রেম করার, মূল কথা।
ইচ্ছা ছিল, তবে চিন্তা করি কি যখন যদি টাকা পয়সা থাকতো অবশ্যই ভালোবাসাটাও ভালো থাকতো। আর টাকা ছাড়া তো কিছু হয় না।
আচ্ছা, তো ঢাকায় যখন এসেছেন পড়ালেখার উদ্দেশ্যে, তারপরে পড়ালেখা করতে পারেননি, চাকরি সন্ধানে বেরিয়েছিলেন, তো চাকরি কতদিন করেছিলেন?
হুম। চাকরি দেড় বছর মতো করছি, তারপরে করতে পারিনি।
তো ওখানে কি কাজ ছিল আপনার?
ওখানে একটা বাইং হাউস ছিল, মানে বাইং হাউস যে বলে সেটাই জব করতাম।
আচ্ছা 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 আচ্ছা, বেতন ছিল কত?
ছিল প্রথমে কমই দিছে, মানে আপনি দেখে এগুলো কি আট হাজার টাকা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওভার টাইম হলে মানে কাজ থাকলে টাকা, না থাকলে টাকা নেই, এটা হাজিরা হিসেবে কাজ।
আচ্ছা আচ্ছা। তো ওই কাজের কারণে কারোর সাথে সম্পর্ক হয়নি?
না সেরকম কেউ দেখি না, গরিব মানুষ তো বুঝতে পারতেছেন।
অনেক মেয়ে মানুষ অনেক মেয়ে মানুষ আবার লুকায়, আপনি কি লুকাচ্ছেন বলেন?
আরে না, আমি কি লুকাবো, কিছু লুকানোর কিছু নাই তো। কোনো কিছু আমি লুকাবো কেন? মানে আমি তার চোর না যে ধরা পড়ছে এই কারণে আমার লুকাতে হবে, যে চুরি করে এখন আমি কিছু বলতে পারতেছি না, এরকমটা তো না।
না, মনে হচ্ছে চোখে চোখে কিছু লুকাচ্ছে।
না চোখে কি লুকাবো ভাইয়া, গরিব মানুষ বুঝতে পারতেছেন, অনেকটাই টেনশনে আছি, এই কারণে দেখা যাচ্ছে এরকম মনে হচ্ছে।
বিয়ের পরে যদি কেউ প্রবাসে নিয়ে যায়,
হ্যাঁ, বিয়ের পর যদি নিয়ে যায় তে অবশ্য যাব, সে ভালো হতে হবে, তাকে আমি দেখব, চিনবো, জানবো, তারপরে তো একটা মানুষের সাথে রিলেশনে জড়ানো যায় এবং কি এক জায়গায় যাওয়া যায়। হঠাৎ করে তো বললেই তো আর দৌড় দেওয়া যাবে না, তাই না?
কোথায় পছন্দ বেশি?
আমার ইচ্ছা মানে প্রবাসী, যদি প্রবাসী ছেলে পাই,
প্রবাসে কেন এত ইচ্ছা? অনেক মেয়েদের আগ্রহ প্রবাসী ছেলেদের, কারণ কি?
মানে ঘোরার ইচ্ছা থাকে, হাজবেন্ডের সাথে একটা মানে বাইরের দেশে থাকার মজাটা অনেকটাই আলাদা, এর জন্য।
আচ্ছা, মানে প্রবাসী জামাই পেলে মানে বিভিন্ন জায়গায় যেতে পারবেন নাকি টাকার কারণে?
অবশ্যই। না না না, এরকম কোনো লোভ নাই, ঠিক আছে। এত লোভ থাকলে তো অনেক কিছুই করা যায়, বাংলাদেশে তার কাজের অভাব নেই, তাই না?
আচ্ছা, লোভ কম আছে।
লোভ কম, হ্যাঁ। এখানে তো আমার আসার কারণ হইতেছে যে আমাকে যে সাহায্য করবে, আমার পাশে দাঁড়াবে।
আচ্ছা
আমি তো আর মনে করেন যে আমি তো বলতেছি না যে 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 যত টাকা কামাই করুক মাস শেষ হলে আমাকে দিয়ে দিক, আমি তো এরকম কথা বলছি না, তাই না? যে যতটুকু পারবে, যেখান থেকেই পারবে, যতটুকু দিতে পারবে, সাহায্য করতে পারবে, এটাই আর কি।
আচ্ছা, এমন কোনো ঘটনা আছে যে কারণে আপনি আসলে বাইরে কাজ করতে ইচ্ছা করতেছেন না, মানে কোনো ঘটনা ঘটেছে আপনার জীবনে এরকম?
সেরকম ঘটনা না আসলে না।
কেউ ডিস্টার্ব করছে কিনা কাজের ক্ষেত্রে গেলে?
ডিস্টার্ব তো অনেকেই করে, কারণ ডিস্টার্ব করলে তো সেটা নিয়ে তো মাথা ঘামানো যাবে না। কারণ মান সম্মানটা বজায় রাখার দায়িত্ব হচ্ছে আমার, অন্য মানুষ তো বজায় রাখবে না। সবাই তো মনে করে যে মাথায় মানে উঠে দিতে আছে, কিন্তু নামানোর বেলা কেউ নেই, ঠিক আছে। নিজের নিজের সম্পদ নিজেকেই মানে সেফ রাখতে হবে।
আচ্ছা, এই মুহূর্তে অনেকেই দেখছি আসলে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলার আছে বলতে কি যে একটা কথাই বলবো, যে যেখান থেকেই দেখেন আপনারা সবাই আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এবং কি
সবাই না একজন?
সবাই বলতে গেছে যাই হোক, অনেকে তো আসে যে ভাই হিসেবে পাশে দাঁড়ায়, আছে না এরকম, শুধু যে প্রেমিকা হিসেবে দাঁড়ায় তাও তো না। যাই হোক, কপালে যে থাকবে সেটাই তো হবে, এটা তো আমি বলতে পারবো না যে আমার কপালে কী লেখা আছে। যে মানে যে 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 যতটুক মানে আমার পাশে দাঁড়াইতে পারবে আর কি, যতটুকু হেল্প করতে পারবে। আর তবুও একটা কথা, যদি আমি ভালো ছেলে পাই অবশ্যই তাকে আমি বিয়ে করব, যদি সে আমাকে বিয়ে করতে চায়।
দর্শক, ভালো ছেলে পেলে বিয়ে করবে এমনটি বলছেন আমাদের সেই রোমানা। তো আমরা আসলে বিদায় নিতে চাচ্ছি, হাতে সময় নেই। পরবর্তীতে আবারও তার কিছু কথা নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অবশ্যই এই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন এবং এই বোনের জীবনের গল্পটি শুনে যদি আপনাদের ভালো লাগে এবং তার সাথে যোগাযোগ করবেন। আর যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকুন। আবার যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করলে নাম্বার আছে এবং এই বোনের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বোন তাহলে বিদায় নিচ্ছি আমরা নাকি?
হুম, ঠিক আছে, বিদায় নেই, আল্লাহ হাফেজ।
কোনো সমস্যা নাই তো?
না, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা।